বাবারে, করলা ভাজি কাদের কাদের পছন্দ তারা একমাত্র বলে যাবেন। তো এখানে বাসিমণির জন্য আমি আমার বিল্লুর জন্য মাছ সিদ্ধ করেছি, আর এগুলো দিয়ে ওকে ভাত মেখে দিব। হ্যাঁ, মানুষে দেখাবো না কেন? হ্যাঁ, মানুষে দেখালে তোমার বাঘে কম পড়বে। আল্লাহ রে বাসিমণি, তুমি কিন্তু অনেক হিংসুটে হয়ে গেছো। চাপ, মানে দাঁড়াও, কিচ্ছু দেখা যায় না বাসিমনু, একদম জর্জরা ভাত দিলে তবেই খাবে, এছাড়া নয়তো না। কমাই খা, কমাই খা বাসিমণি। ওই বিল্লু বিল্লু বিল্লু, তোর লাগে কিরিম আপার মতো করা লাগবে। তুই খাওয়ার লেগে পাগল হয়েছে। বিসমিল্লাহ বলছো মাসিমণি? বিসমিল্লাহ বলছো তুমি? কি কি সমস্যা? হুম, আচ্ছা খাও। আমার বাসিমণি মা হবে, সবাই দোয়া করবেন আমার বাসিমণি যেন সুস্থ থাকে। বাসিমণি বাসিমণি বাসিমণু, এটা খাও। হ্যাঁ, ডিস্টার্ব করবো না তোমাকে। দম কলমি শাকটা কার কার পছন্দ প্লিজ একটু কমেন্টে বলে যাবেন।
বিসমিল্লাহ। মরিচ আছে সাথে।